আজকে আপনাদের সামনে কথা বলবো ছাপ্পান্ন ইঞ্চি শিশু কাঠের ওয়াটারপ্রুফ এবং নন ওয়াটারপ্রুফ কেরামবোর্ড সম্পর্কে। তাই এই ওয়াটারপ্রুফ এবং নন ওয়াটারপ্রুফ কেরামবোর্ড সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম, রাকিব কেরামবোর্ড কারখানা ঘর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ভিডিওতে আপনারা যে ক্যারামবোর্ডটি দেখছেন এটি ছাপ্পান্ন ইঞ্চি শিশু কাঠের ওয়াটারপ্রুফ কেরামবোর্ড। ক্যারামবোর্ডটির সাইডে ব্যবহার করা হয়েছে পাঁচ ইঞ্চি অরিজিনাল শিশু কাঠ, আর ভিতরে রয়েছে অরিজিনাল গর্জন কাঠের আঠারো এম এম প্লাইবোর্ড, যা ওয়াটারপ্রুফ করা আছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়াটারপ্রুফ ক্যারামবোর্ডের ভিতরে আপনি প্লাইবোর্ডে তাকালেই দেখতে পারবেন রিফ্লেস, আর নন ওয়াটারপ্রুফ ক্যারামবোর্ডে আপনি রিফ্লেসটা দেখতে পারবেন না এবং খুবই সাদামাটা নন ওয়াটারপ্রুফ ক্যারামবোর্ডটি থাকবে। তবে নন ওয়াটারপ্রুফ ক্যারামবোর্ডটি যে ভালো নয় তা কিন্তু নয়। নন ওয়াটারপ্রুফ ক্যারামবোর্ডের প্লাইবোর্ডের বিশেষ কিছু গুণ রয়েছে। নন ওয়াটারপ্রুফ ক্যারামবোর্ডে আপনি আলাদা একটা ফিনিশিং পাবেন, আর এই ফিনিশিংটা সবসময় থাকবে। কিন্তু ওয়াটারপ্রুফ ক্যারামবোর্ডটিতে আপনি আলাদা একটা সুবিধা পাচ্ছেন, এটি রোদ বৃষ্টি যে কোনো সময় আপনি পারফেক্ট একটা ফিনিশিং পাচ্ছেন। তাই বলে যে নন ওয়াটারপ্রুফ ক্যারামবোর্ডটি ভালো নয় তা কিন্তু নয়। নন ওয়াটারপ্রুফ ক্যারামবোর্ডটিও ওয়াটারপ্রুফ ক্যারামবোর্ডের মতোই কাজ করে থাকে। আপনারা যদি ক্যারামবোর্ডটি দোকান বা ক্লাবের জন্য নেন তাহলে আপনি ওয়াটারপ্রুফ বা নন ওয়াটারপ্রুফ দুটোই নিতে পারেন, কারণ কোনোটা থেকে কোনোটা কম নয়। তাই আমি বলবো দুটো নেওয়ার চেষ্টা করবেন, ওয়াটারপ্রুফ এবং নন ওয়াটারপ্রুফ। আর আপনারা যদি বাসা বাড়িতে খেলার জন্য বা ফ্যামিলি ভাবে যদি খেলার জন্য বোর্ডটি নিয়ে থাকেন তাহলে অবশ্যই ওয়াটারপ্রুফ ক্যারামবোর্ডটি নেবেন, কারণ বাসা বাড়িতে পানি বা যে কোনো কিছুই আমরা আপনার প্রায় বোর্ডে লাগতে পারে। তাই আমি বলবো বাসা বাড়ির জন্য আপনারা ওয়াটারপ্রুফ ক্যারামবোর্ডটি নিয়ে থাকেন। এছাড়াও আমাদের কারখানায় রয়েছে বেলশিশি এবং মেহগনি কাঠের স্পেশাল এবং আধুনিক ওয়াটারপ্রুফ পেস্টিং করা ক্যারামবোর্ডগুলো। আর এ ধরনের কেরামবোর্ড পেতে হলে আপনাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটি কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের ঠিকানা ময়মনসিংহ সদর, মন্তলা বাজার। আর আপনারা হয়তো জানেন আমাদের কারখানায় ছোট বা ফ্যামিলি সাইজের ক্যারামবোর্ডগুলো তৈরি করা হয় না। আমাদের এখানে ছাপ্পান্ন ইঞ্চি, বাউন্ন ইঞ্চি এবং ষাট ইঞ্চি ক্যারামবোর্ডগুলো আমরা তৈরি করে থাকি। আর স্ক্রিনে আপনারা যে ক্যারামবোর্ডগুলো দেখছেন এগুলো প্রত্যেকটি অর্ডার কেরামবোর্ড, দেশের বিভিন্ন অঞ্চলে এই ক্যারামবোর্ডগুলো চলে যাবে। যারা বিজনেসের জন্য একটি কেরামবোর্ড খুঁজছেন, মুদির দোকান বা ক্লাবের জন্য খুঁজছেন, তাদের জন্যই আমরা এই ক্যারামবোর্ডগুলো তৈরি করে থাকি। প্রতিনিয়তই আমাদের কারখানা থেকে দেশের বিভিন্ন প্রান্তে ক্যারামবোর্ডগুলো সেল করা হচ্ছে। আর এখান থেকে দুটি কেরামবোর্ড চলে যাবে ভোলাগঞ্জ সদর, আর দুটি কেরামবোর্ড চলে যাবে ময়মনসিংহ সদরেই। আমাদের কারখানা থেকে সারা বাংলাদেশে অনলাইনে এবং অফলাইনে ক্যারামবোর্ডগুলো হোম ডেলিভারি করা হয়। আর এ ধরনের কেরামবোর্ড পেতে হলে আপনাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের কারখানায় অসংখ্য কেরামবোর্ড স্টকে রাখা আছে, ওয়াটারপ্রুফ এবং নন ওয়াটারপ্রুফ দুটি ক্যারামবোর্ডই রয়েছে। আপনি চাইলে সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্যারামবোর্ডটি অর্ডার করতে পারেন। আর যদি সরাসরি আমাদের কারখানায় আসতে চান তাহলে গুগল ম্যাপের লোকেশনটা দেখতে পারেন, রাকিব স্পেশাল কেরামবোর্ড ময়মনসিংহ লোকেশনটা দেখে সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে আমাকে বিশ্বাস করে ক্যারামবোর্ডটি অর্ডার করতে পারেন, কারণ আমার পঁচিশ বছরের অভিজ্ঞতায় আমি কাউকে খারাপ পণ্য দিইনি। যারা অনলাইনে অর্ডার করবেন তাদের কাছে আমি পণ্যটি পৌঁছে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। স্ট্যান্ড আর গুটি সেট পেতে হলে আপনাকে আলাদাভাবে পে করতে হবে। আর স্ক্রিনে আপনারা চোদ্দটি কেরামবোর্ড দেখতে পাচ্ছেন, এই চোদ্দটি ক্যারামবোর্ডই কিন্তু অর্ডারি কেরামবোর্ড দেশের বিভিন্ন অঞ্চলে পৌঁছে যাবে। আর এগুলো কিন্তু ক্লাব বা দোকানের জন্য আমরা তৈরি করেছি এবং ক্লাব বা দোকানের জন্য এই ক্যারামবোর্ডগুলো চলে যাবে। এখন চলছে পালিশের কাজ, আর পালিশের কাজ শেষ হলে আমরা ক্যারামবোর্ডগুলো দেশের বিভিন্ন অঞ্চলে কাস্টমারের কাছে পণ্যটি পৌঁছে দেবো। আর আপনারা হয়তো জানেন আমি ছোট বা ফ্যামিলি সাইজের ক্যারামবোর্ডগুলো তৈরি করি না, আমি ছাপ্পান্ন ইঞ্চি থেকে ষাট ইঞ্চি ক্যারামবোর্ডগুলো তৈরি করে থাকি। আমাদের কারখানায় আপনি সাড়ে সাত থেকে শুরু করে ষোলো হাজার টাকার কেরামবোর্ড আপনি পেয়ে যাবেন।
আর এ ধরনের কেরামবোর্ড পেতে হলে আপনাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আমি আবার বলছি, আপনারা যদি বিজনেসের জন্য একটি কেরামবোর্ড খুঁজেন, দোকান বা ক্লাবের জন্য একটি কেরামবোর্ড, তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, কারণ আমরা দোকান বা ক্লাবের জন্যই এই কেরামবোর্ডগুলো শুধু তৈরি করে থাকি। দেখা হবে আরেকটি নতুন কেরামবোর্ডের ভিডিও নিয়ে। আর এ ধরনের নতুন নতুন কেরামবোর্ডের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।